তীব্র তাপদাহে তৃষ্ণার্ত পথচারী, রিকশা, সিএনজি চালক, দিনমজুর ও জনসাধারণের মাঝে বিশুদ্ধ ঠান্ডা পানি ও শরবত বিতরণ করেছে গাউসিয়া কমিটি বাংলাদেশ দক্ষিণ পতেঙ্গা ডেলপাড়া ও স্টিল মিল শাখা। বুধবার সকাল দশটায় এই কার্যক্রমের উদ্বোধন করেন গাউসিয়া কমিটি বাংলাদেশের চেয়ারম্যান পিয়ার মোহাম্মদ কমিশনার। এই সময় তিনি জানান, অতীতের ন্যায় যে কোনো দুর্যোগে সাধারণ মানুষের পাশে থাকবে গাউসিয়া কমিটি বাংলাদেশ।
যেখানে মানুষের বিপদ সেখানে গাউসিয়া কমিটি বাংলাদেশ। মানুষের কষ্ট হবে সেখানে সঙ্গে সঙ্গে মানুষের কষ্ট লাগাবার জন্য ওনারা চলে যাবেন। শীত বস্ত্র হইতে নিয়ে, ঈদের কাপড় থেকে নিয়ে এবং ইফতারি সামগ্রী নিয়ে, যেখানে কোথাও কোনো আগুন লাগলে সেখানেও গাউসিয়া কমিটি বাংলাদেশ, কোথাও কোনো পানি ডুবে গেলে সেখানে গাউসিয়া কমিটি বাংলাদেশ ফায়ার সার্ভিস পৌঁছার আগে আমাদের লোকেরা পৌঁছে যাবে ইনশাল্লাহ। সর্বস্তরে বা সারা বাংলাদেশে যেখানে আমাদের সাংগঠনিক কমিটিগুলি আছে তারা সবসময় অ্যালার্ট, নির্দেশ ফার্দার কোনো নির্দেশের জন্য তারা অপেক্ষা করে না, তৎক্ষণাৎ সে সেখানে গিয়ে সাহায্য সহযোগিতা করবে ইনশাআল্লাহ।
গাউসিয়া কমিটি বাংলাদেশ ডেলপাড়া শাখার সিনিয়র সহসভাপতি শেখ আহমেদের পরিচালিত এই কার্যক্রমে উপস্থিত ছিলেন গাউসিয়া কমিটির বিভিন্ন ইউনিটের সদস্যরা।
গাউসিয়া কমিটি বাংলাদেশ ডেলপাড়া শাখা এবং স্টিল শাখার সৌজন্যে এই যতদিন পর্যন্ত গরম থাকবে ততদিন পর্যন্ত আমাদের এই কর্মসূচি চলমান থাকবে।
দুই হাজার দুই সালের থেকে যেটা করোনার থেকে এই পর্যন্ত এই কার্যক্রম আমাদের পতেঙ্গা থানা একচল্লিশ নম্বর ওয়ার্ড ডেলপাড়া শাখা আপন করবো তার থানা ওয়ার্ড যাতে মাঠ ময়দানে কাজ করে।
একই সময়ে পতেঙ্গা ব্লাড ব্যাংকের প্রধান উপদেষ্টা ওয়াহিদ হাসানের উদ্যোগে পতেঙ্গা উচ্চ বিদ্যালয়ের সামনে বিশুদ্ধ পানি ও শরবত বিতরণ করেন ব্লাড ব্যাংকের সদস্যরা।
তৃষ্ণার্ত যে সকল পথচারীদের মাঝে যে প্রচণ্ড গরমে যে শরবতের বিতরণ কর্মসূচি আজকে থেকে শুরু করা হয়েছে, সেই কর্মসূচি অব্যাহত থাকবে। এই চলমান কর্মসূচিতে সকলের দোয়া এবং সহযোগিতা কামনা করছি।
এর আগে সকালে ইপিজেডের আকমল আলী সড়কের রেলবিটে সাধারণ মানুষের মাঝে শরবত বিতরণ করেন ব্যবসায়ীরা। পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত এই কার্যক্রম চলমান থাকবে বলে জানান তারা। গ্লাস প্রতি পাঁচ টাকা বা দশ টাকা নয়, গ্লাস প্রতি চান দোয়া। আর এই তীব্র গরমে এই ঠান্ডা পানি এবং শরবত দিচ্ছেন রাজনৈতিক ব্যক্তি কিংবা সামাজিক সংগঠনের সদস্যরা না, এলাকার ব্যবসায়ীরা এই শরবত বিতরণ করছে সাধারণ মানুষের মাঝে তীব্র গরমে। আর আবহাওয়াবিদরা বলছেন মে মাসের এক তারিখ থেকে কিছুটা তীব্রতা কমে আসলেও মে মাসের খানিক পরে আবারও গরমের তীব্রতা বাড়তে পারে। সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছে আবহাওয়াবিদরা। হাসান রিফাত, দৈনিক আজাদী।